বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতির সংজ্ঞা, ভারতের পররাষ্ট্রনীতির প্রধান নির্ধারক সমূহ। ঠিক এই প্রশ্নটাই পরীক্ষায় একটু ঘুরিয়ে এসেছিল 2021 সালে মডিউল 2 থেকে 15 মার্কসে। বলেছিল যে কোশ্চেনে বলেছিল ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম নির্ণায়ক রূপে ইতিহাস, অর্থনীতি এবং আদর্শের গুরুত্ব মূল্যায়ন করো। এই প্রশ্নটা সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো, ভিডিওটার সঙ্গে থাকুন। তার আগে বলে দিই, তোমাদের politicalscience general CC4 এবং GE4 একটা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। আমি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে তোমরা ক্লিক করে সম্পূর্ণ গ্রুপে জয়েন হতে পারবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং তোমরা সেখান থেকে বিভিন্ন বেনিফিটস পাবে। 2 নম্বর কথা, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ খোলা রয়েছে, সেরকম হোয়াটসঅ্যাপ চ্যানেলও জয়েন করতে পারো। আমি সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও তো আমাদের একটা সাইবার ক্যাফে রয়েছে, যেখান থেকে অতি অল্প মূল্যে বিভিন্ন সাইবার ক্যাফে রিলেটেড কাজ খুবই কম মূল্যে করা হয়ে থাকে। তাই তোমরা যদি যে কোনো ধরনের সাইবার ক্যাফে রিলেটেড কাজ করাতে চাও, তোমরা কিন্তু আমাদের গ্রুপে জয়েন হতে পারো। আমরা কিন্তু সাইবার ক্যাফের যে গ্রুপটা রয়েছে আমাদের, সেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই দিয়ে দেবো, তোমরা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো আমাদের সাথে। তো তিনটে গুরুত্বপূর্ণ লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো, তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে একদমই ভুলবে না। ডেসক্রিপশন বক্স চেক আউট করে তারপরে ভিডিওকে তোমরা দেখবে এবং গ্রুপে অন্তত জয়েন হয়ে যাবে। সো ডেসক্রিপশন বক্সটা চেক আউট করাটা খুবই গুরুত্বপূর্ণ। চলো কোশ্চেনটা আলোচনা করে দিই। দেখো, প্রথমে রয়েছে ভূমিকা এবং ভূমিকার পর রয়েছে বিদেশ নীতির সংজ্ঞা। তোমরা এই পার্টটাকে একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমি তোমার সামনে দেখাচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো নেক্সট পেজে। তোমাদের নেক্সট পেজটা দেখাই এই প্রশ্নেরই। দেখো, তোমরা এই জায়গাটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। বিদেশ নীতি নেক্সট পেজ শুরু হয়েছে এখান থেকে। বিদেশ নীতির নির্ধারক সমূহ কি কি রয়েছে? ঐতিহাসিক উত্তরাধিকারী, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক কাঠামো, অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থা, সামাজিক পরিস্থিতি, সামরিক শক্তি প্রভৃতি। আমি প্রত্যেকটা পয়েন্টকে দেখাচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নোটটা রেডি করে দাও। তো আমরা এতটুকু স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো প্রথম পয়েন্টে, ঐতিহাসিক উত্তরাধিকারী। ক নম্বর পয়েন্ট, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছি স্ক্রিনশট। চলে আসো খ নম্বর পয়েন্ট, ভৌগোলিক অবস্থান। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। কটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও, ক নম্বর পয়েন্টটা। খ নম্বর পয়েন্ট তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়েছো খ নম্বর পয়েন্ট স্ক্রিনশট। চলে আসো গ নম্বর পয়েন্ট, অর্থনৈতিক কাঠামো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়েছো। ঘ নম্বর পয়েন্ট চলে আসো, আভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থা, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো উমো সামাজিক পরিস্থিতি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো চ সামরিক শক্তি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। উমো এবং চ। এবং শেষ পয়েন্ট মূল্যায়ন, মূল্যায়নের স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, মূল্যায়নের স্ক্রিনশট নিয়ে নিয়েছো তোমরা। তো এই ছিল তোমার আছে ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই তোমরা কিন্তু ভুলবে না। তোমার সব সাথে ধন্যবাদ।